আমার কাছেই যথেষ্ট ভালো লেগেছে যে এখানকার ডিসিপ্লিন তথা নিয়মকানুন। আলহামদুলিল্লাহ, বিগত 10 দিন ক্লাস করার পরে এখন আমার কাছে মনে হইতেছে আমার যথেষ্ট ইমপ্রুভিং হয়েছে এবং আমি আশাবাদী আরও ইমপ্রুভিং হবে যদি আমি 3 মাস কমপ্লিট করতে পারি। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। আমি চাঁদপুর থেকে এসেছি, চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলা থেকে এসেছি। তো আমি এখন একটা মাদ্রাসা কর্মরত আছি। আমি ভাবলাম ইংরেজি ভাষা এমন একটা ভাষা যেটা আমাকে শেখা দরকার। এই ভাষাটা যে সর্বক্ষেত্রে ব্যবহার হয়। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে কোথায় ভালো ইংরেজি শেখানো হয়। তারপর আমি ইউটিউব এবং ফেসবুকে খুঁজতে লাগলাম, বিভিন্ন টপিকসগুলো দেখতে লাগলাম। একদিন আমি আরজি কিবরিয়া স্যারের একটা ভিডিও দেখতে পাই, ইংলিশ থেরাপি সম্পর্কে জানতে পারি। দেন আমি আরও ভালোভাবে জানার চেষ্টা করি এবং অন্যান্য কোচিং সেন্টার সম্পর্কে আমি জানি। শেষের দিকে এসে আমার কাছে ইংলিশ থেরাপি কোর্সটা অনেক ভালো লাগলো। পরে আমি সিদ্ধান্ত নিই যে আমি ইংলিশ থেরাপি কোর্সে ভর্তি হব এবং আমি গত 1 জুন থেকে আমি ক্লাস করতেছি। আলহামদুলিল্লাহ, আমার কাছেই যথেষ্ট ভালো লেগেছে যে এখানকার ডিসিপ্লিন তথা নিয়মকানুন, হলের নিয়মকানুন, প্রত্যেক হলে একজন একজন করে টিচার নিয়োগ দেওয়া আছে এবং ওই টিচার বিশেষ করে আমাদের হলে একজন টিচার নিয়োগ দেওয়া আছে। আমাদের টিচারের নাম রাফি স্যার। উনি আমাদেরকে যথেষ্ট কেয়ারটেক করেন প্রতিদিন প্রতিদিন উনি আমাদেরকে যথেষ্ট কেয়ারটেক করেন এবং আমরা ওনার প্রতি স্যাটিসফাইড। ইভেন আমাদের ক্লাস প্রতিদিন আমরা যখন ক্লাসে আসি, আমাদের টিচার আরমান স্যার, তার টিচিং সিস্টেম খুব ভালো। ইভেন আমাদেরকে এক্সট্রা কেয়ার করা হয়। প্রতিদিন আমাদের ক্লাসে অলরেডি দুজন টিচার থাকে প্রতিদিন এবং একজন টিচার বাড়তি রাখা হয়েছে আমাদের এক্সট্রা কেয়ারের জন্য। তো এই থেকে আমি যতটুকু বুঝলাম, আলহামদুলিল্লাহ, বিগত 10 দিন ক্লাস করার পরে এখন আমার কাছে মনে হইতেছে আমার যথেষ্ট ইমপ্রুভিং হয়েছে এবং আমি আশাবাদী আরও ইমপ্রুভিং হবে যদি আমি 3 মাস কমপ্লিট করতে পারি। আর ইনশাল্লাহ আমি কনফিডেন্টলি বলতে পারি আমি এখান থেকে ভালো কিছু শিখতে পারবো। Thank you very much.